একদিন মাওলানা জালালউদ্দিন রুমি একটি জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছিলেন। সেখানে তিনি দেখলেন একটা স্বাস্থ্যবান তিতির পাখি। তিনি পাখিটাকে ধরলেন। এরপর তিনি ভাবছিলেন পাখিটাকে এখন খেতে হবে, মানে সিদ্ধান্ত নিচ্ছিলেন তিতির পাখিটাকে কি ঝলসে খাবেন নাকি এটাকে রান্না করে খাবেন। তিনি চিন্তা করছিলেন। তিতির পাখি কোনোভাবে বুঝতে পারল যে তিনি তাকে জবাই করে খাবেন। এজন্য তিনি কিছু একটা প্ল্যান করছেন। তিতির পাখি তাকে লক্ষ্য করে বলে উঠল যে, মাওলানা, তুমি তো চিন্তা করছো আমাকে জবাই করে খাবে, কিভাবে খাবে সেটা নিশ্চয়ই প্ল্যান করছো। তোমার জীবনে কি গোস্ত কম খেয়েছো? আমাকেই খেতে হবে এ প্ল্যান কেন করছো? বরং আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে তিনটি উপদেশ দেব। মাওলানা রুমি চিন্তা করল, বলল, ভালোই তো, ঠিক আছে, আমাকে তুমি তোমার উপদেশ দাও। তিতির পাখি বলল, না, তার আগে আমাকে ছেড়ে দিতে হবে। যদি ছেড়ে দাও তাহলে আমি তোমাকে উপদেশ দেব। মাওলানা রুমি বললেন, তোমাকে ছেড়ে দিলে তুমি তো চলে যাবে, এরপরে তো তুমি আমাকে ফাঁকি দেবে। তা হবে না, তুমি আমাকে উপদেশ দাও। পাখি বলে, আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ধরে রাখো একটা উপদেশ ধরা অবস্থায়, বাকিগুলো আমাকে ছেড়ে দিও। তোমার জন্য প্রথম উপদেশ হলো, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিচিতরা তোমার কোনো ভালো কাজ দেখলে তারা হতে পারে তোমাকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করবে, তোমাকে বিভিন্নভাবে জ্বালাতন করবে, হয় কথা দিয়ে অথবা আচরণ দিয়ে। তুমি ওইদিকে একেবারে ভ্রুক্ষেপ করবে না। তোমার জীবনে যে উদ্দেশ্য আছে, যে লক্ষ্য আছে, সেটা নিয়ে তুমি সবসময় চলতে থাকবে, তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে। মাওলানা রুমি তখন চিন্তা করে, আরে পাখি এত ভালো পরামর্শ দিচ্ছে, ভালোই তো, অনেক চমৎকার করে কথা বলছে। এরপর তিনি বাকি দুইটা পরামর্শ পাখির থেকে শুনতে চাইলেন। পাখি বলল, বাকি দুইটা পরামর্শ দেব, কিন্তু তার আগে আমাকে ছেড়ে দিতে হবে। রুমি বললেন, ও আচ্ছা ঠিক আছে, যাও, ছেড়ে দিলাম।
এখন গাছের ডালে গিয়ে পাখিটি বসল। বসার পর এবার সে পাখিটি বলল, দ্বিতীয় উপদেশ হলো, অতীত নিয়ে কোনোদিন এই কাজটা করো না, অতীত নিয়ে কোনোদিন আফসোস করো না, যা চলে গেছে সেটা নিয়ে আফসোস করবে না, বরং বর্তমান নিয়ে বাঁচো, ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করো। যেমন ধরো, এখন তোমাকে একটা ঘটনা বলি। এই যে আমার পেটে খুবই দামি 2 কেজি মূল্যবান পাথর ছিল, খুবই দামি। এটা যদি তুমি আমাকে ধরে রাখতে এবং জবাই করতে, ওই পাথর তুমি পেলে তোমার 14 গোষ্ঠী বসে থেকে খেতে পারত রাজার মতো করে। এই যে তুমি একটা বড় ভুল করেছ। এটা শোনার পরেই তো মাওলানা রুমির মাথা গরম হয়ে গেল। এবার রুমি তার পিছনে পিছনে দৌড়াচ্ছে তাকে ধরার জন্য, আর ওই পাখি এক ডাল থেকে আর এক ডালে যাচ্ছে। রুমি তখন ক্লান্ত। তখন তিতির পাখি বলল, দেখেছ, এই যে মাত্র তোমাকে যে উপদেশটা দিলাম, এটাই তো তুমি ভুলে গেলে। আমি না বলেছি অতীত নিয়ে তুমি কোনো টেনশন করবে না, তা তুমি তো অতীত নিয়েই পড়ে আছো, আমাকে ছেড়ে দিয়েছ, তুমি কি আর আমাকে ধরতে পারবে? তা তো পারবে না। তাহলে অতীত নিয়ে কেন পড়ে আছো? কারণ তোমাকে বর্তমান নিয়ে, ভবিষ্যৎ নিয়ে পড়ে থাকার দরকার ছিল বলে। মাওলানা রুমি বললেন, তাহলে ঠিক আছে, এবার তুমি আমাকে তৃতীয় নাম্বার উপদেশটা দাও। তিতির পাখি বলল, 3 নাম্বার উপদেশটা হলো, যিনি তোমার উপদেশ শুনতে চায় না তাকে উপদেশ দিও না। এখন বলো আমি কি করব? প্রিয় ভাই ও বোন আমার, এই তিতির পাখির শেষ উপদেশের মূল কথা হলো, সবাই তোমার কথা শুনবে এমন আশা রাখো না। কেউ কেউ তোমার পরামর্শ নিতে চাইবে না, তাদের জোর করার দরকার নেই। অর্থাৎ তুমি যতই ভালো বা সঠিক উপদেশ দাও না কেন, সবাই সেটি মেনে নেবে এমন ধারণা রাখলে কাজ হবে না। যারা নিতে চায় তাদের দাও, যারা নিতে চায় না তাদের সঙ্গে ঝগড়া বা জোরাজুরি করার দরকার নেই। এটা আমাদের শেখায় যে সীমানা রক্ষা করা এবং নিজের সময় ও শক্তি বেকার তর্কে নষ্ট না করা।